হাই দোস্ত, হাই বন্ধুরা, তো আজ আস হাই বন্ধুরা, তো আজ আসলাম বগিবিল দলংয়ের এখানে। তো কাঞ্চনজঙ্ঘা বলে এই জায়গাটার নাম হলো কাঞ্চনজঙ্ঘা। বগিবিল দলং আছে, যে বগিবিল দলংয়ের সামনে কাঞ্চনজঙ্ঘা। দেখো কি সুন্দর লাইটিং।
ও মাই গড, আমার নজর লেগে গেছে লাইটের মধ্যে।
হ্যাঁ,
লাইটের মধ্যে নজর লেগে গেছে।
কেন?
লাইট মে নজর লগ গয়া মেরা।
রুই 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 এদিকে
না, আমি আও না,
তো
আয় না, জলদি আয়।
আমার লজ্জা লাগে।
আমরা আসলাম একটু ঘুরতে।
আও না। তুমি
তো লাইটিং গুলো দেখো কত সুন্দর। দেন যা এখান থেকে ভিডিও করতে খুবই ভালো।
যা।
দেখো কি সুন্দর লাইটিং। তো এটা হলো ব্রহ্মপুত্রের সামনে, ব্রহ্মপুত্রের সামনেই একদম। তো এটা বগিবিল দলং বলে যে সেইখানে, এটা এই জায়গাটা হলো বগিবিল দলংয়ের সামনেই। তো লাইটিংটা দেখো কত সুন্দর।
আমার দেখা। এটা মধ্যে উঠবা
তো বন্ধুরা আসলাম ঘুরতে একটু, দেখো অনেক সুন্দর করে সাজিয়েছে।
বাবা, আর যাও।
হ্যাঁ, তো দেখো এখানে নাম লাগিয়েছে কাঞ্চনজঙ্ঘা। তো ওইদিকে হোটেলও আছে, যাব আগে খাওয়া দাওয়া আগে একটু ঘুরে নি, তারপরে যাব। Bogibeel tourism enterprise.
তো আমরা এসেছি রাত্রে, তো তো ওইদিকে কিন্তু জল আছে, আমরা দিনে আসলে ভালো হতো। তো এত রাত্রে এসেছি না, তো জল ওই নিচের দিকে কিন্তু জল আছে, আমি এখনই দেখেছি, দিনে আসলে ভালো হতো। তো চলো নৌকা দেখাবো তোমাদেরকে, নৌকাটাকে এত সুন্দর সাজিয়ে রেখেছে। তো বন্ধুরা দেখো এখানে সেলফি রাখার জন্য রিক্সা রেখেছে,
এই ফটো দেওয়াও যাবে না, কইব কি কে এটা বইয়া রইছে, চিনাও যাবে
রিক্সা রিক্সা রেখেছে এখানে সেলফি তোলার জন্য। তো আমার বোনেরা উঠাচ্ছে, আমি একটু ভিডিও করছি।
ভাল নাই।
কি উঠাইছ?
अतिथि है जो आज जाना हम लोग के लिए जाएंगे।
হ্যাঁ উঠাইছে। ওই যে বোনরা ওখানে সেলফি রিক্সাতে সেলফি উঠাচ্ছে। তো এটা আমার ছোটো বোনের মেয়ে, ওটা ও উঠে বসে আছে সেলফি তোলার জন্য। অনেক ওরও চ্যানেল আছে, অনেক সুন্দর নাচ করে, দেখো তোমরা।
आप कैसे बगील पहुंचे? मेरा ट्रेनिंग है शिक्षा में।
ও ওইদিকে যে দিনে আইলে মজা লাগতো, জল আসছে না সেখানে, দিনে আইতে লাগে।
তোর দিকে তো কইতাছি জলদি জলদি, আমি কই হয় জলদি।
তো আমার বোনের মেয়েটা না খুশি হতে একদম দেখো কোথায় কোথায় দৌড়াচ্ছে।
অরবি।
তো দেখো বাচ্চাগুলো অনেক সুন্দর করে ঝুলছে,
আরাম
ঝুল ঝুল মজা মজা।
ডেইলি স্কুলে গেলে ঝুলি।
দেখো ঝুলছে আমার একটা ছোট বোনের মেয়ে।
ঋষি দাদা আসলেও ভালো হতো, ঝগড়া করতে পারতাম, একদম খেলতে পারতাম।
দিনে আসলে আরো সুন্দর জায়গা ছিল দেখতে পারতে, কিন্তু আমি আসলাম রাতে করে বুঝতে পারিনি, কিন্তু অনেক সুন্দর।
এইখানে উঠুন না
আজ প্রথমেই আসলাম। তো এটা হলো আসামের বগিবিল ব্রিজ, তোমরা নাম শুনেছো কতদিন আগে, এটা বেশি দিন হয়নি এই ব্রিজটা হয়েছে যে। তো এখানেই এটা একটা ই বানিয়েছে, মানে অনেক সুন্দর করে। তো আজ আসলাম প্রথম ঘুরতে, দিনে আসতে হবে, আজ তো এসেছি রাতে, কখনো দিনে আসবো। এটা এইটা হলো তোমার এই পার্কটা হলো তোমার ডিব্রুগড় বগিবিল ব্রিজের এখানে আছে, কাঞ্চনজঙ্ঘা বলে এটা। কি ওয়া দাঁড়া, অত খুশিতে একদম পাগল হয়ে যাচ্ছে দেখো।
প্লিজ, ওই দিক থেকে কি একজন বল না।
প্লিজ ওইখান থেকে একজন বউ না বলে ওইরা।
ওইটা আমাদের উঠুন চালা, এই যে এটা
হ্যাঁ তবে আমরা একটু ঝুলি দেখি দেখি,
ও বাবা পাউস।
আমরা একটু ঝুলি
ও
ঝুলি। হুম দেখি এরকম ঝুলতে লাগে দেখি। বাহ কি মজা, কি মজা, দেখো
কি মজা হচ্ছে এখানে বসে, ঘুম পাচ্ছে আমার।
মজা লাগছে, ঘুম পাচ্ছে।
হুম, ওরা এখানে দেখো ফটো শুট করছে, এত ফটো মেরে কি করবে জানি না।
দেখো দিনে আসলে ভালো লাগতো।
ওরা পিছন দিকে এসে গান প্র্যাকটিস করছে, তোর ধূপ লাগাতে হবে।
তো বন্ধুরা আমরা ঝুলায় ঝুলছি, তো ভয় লাগছে পড়ে যায় যদি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও এরকম বগিবিল বলি বগিবিল ব্রিজের এখানে কাঞ্চনজঙ্ঘাতে এসো ঘুরতে, অনেক সুন্দর জায়গা। আমিও আসিনি কিন্তু আজ প্রথম, হ্যাঁ হ্যাঁ, তো আজ এসেছি ঘুরতে, ভালোই লেগেছে।
দেখো এনার নামটা এত সুন্দর করে লেখা আছে,
তো এসো। তো দিনের বেলা কিন্তু আসবো, দিনের বেলা আসলে কিন্তু নদীটা তোমাদেরকে ব্রহ্মপুত্র নদীটা, আমাদের আসামের ব্রহ্মপুত্র নদীটা, আসামে যে ব্রহ্মপুত্র নদী আছে তোমাদেরকে দেখাবো। দিনের বেলা আসলে নদীটা দেখো, নদীটা সবাইকে ভালো লাগে, তো সেটাই কিন্তু সুন্দর ছিল। কিন্তু এখন হ্যাঁ এখন জল শুকিয়ে থাকে নদীর, তো কিন্তু এখন জলটা কিন্তু যখন বেশি জলের ইসে থাকে না তখন অনেক জল থাকে, হ্যাঁ অনেক সুন্দর লাগে, আর জল থাকে দেখে ভালো লাগে।
জলটাও শুকিয়ে গেছে নাকি না শুকিয়ে সুন্দর লাগে।
কিন্তু এখন নদীতে জলও নেই, দিনে আসলে কিন্তু তোমাদেরকে অনেক সুন্দর করে দেখাতে পারতাম।
আমরা এসেছিলাম। তুমি একটা জিনিস দেখেছো এদিকে?
তো হুম, তো গাছের মধ্যে কি সুন্দর লাইটিং করেছে দেখো,
ও মাই গড,
অনেক গাছ আছে এখানে দেখো।
এখানে আমার কাজ চলছে। মা।
ওই দেখো আমার বোনের মেয়েটা ঝুলাঝুলি করছে, ভিডিও করছে ওরা। চলো তোমাদেরকে দেখাবো, নদীর সামনে একটা জাহাজ আছে, চলো জাহাজটা দেখাবো তোমাদেরকে। তো এটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর মধ্যে আছে জাহাজটা, দিনে আসলে তোমাদেরকে সুন্দর করে দেখাতে পারতাম। তো এটা কিন্তু জলের মধ্যে আছে জাহাজটা। তো এটা এখানে জল আছে কিন্তু বেশি জল নেই, অল্প আছে। তো দিনে গেলে ভালো লাগতো দেখতো। তো তোমাদের ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাখছি।